উত্তোলনকারী কোম্পানিতে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু হল স্বপন বাউরি নামে এক শ্রমিকের, যা ঘিরে তুমুল উত্তেজনা হাসপাতাল চত্বরে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বপন বাউরি নামে বেসরকারি গ্যাস উত্তোলনকারী কোম্পানির এক কর্মী কারখানার ভেতরে পাইপলাইন বসানোর কাজ করছিলেন। সে সময় ভারী পাইপ হঠাৎ করেই স্বপন বাউরির উপর পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয় স্বপন বাউরিকে। ডাক্তাররা জানিয়েছেন, স্বপন বাউরির মাথায় গুরুতর আঘাতের কারণে তার মৃত্যু হয়। ঘটনার পর ক্ষতিপূরণের দাবিতে তুমুল বিক্ষোভে সামিল হয় স্বপন বাউরির পরিবার ও পরিজনেরা। অবশেষে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় মৃত স্বপন বাউরির পরিবারের হাতে।
একটা কোম্পানির তরফ থেকে স্বপন বাউরির স্ত্রীকে 20 লাখের একটা চেক দিয়েছে। আজকার প্রেজেন্ট ডেট দিয়েছে 5/7/2025। এটা ডিপোজিট করার জন্য আমাদেরকে 7 তারিখ টাইম দিয়েছে। 7 তারিখের মধ্যে যদি ডিপোজিট না হয়, তাহলে বলেছে আমরা ক্যাশ বা আরটিজিএস করে দেব ব্যাংকের মাধ্যমে। আমরা সেই তাদের কথা বিশ্বাস করে তারপর ম্যাডামের বডি আমরা এখান থেকে নিচ্ছি পরিবার থেকে। আমাদের খুব যেটা হয়েছে আপাতত এখন এই চেক পাওয়ার পর, তাতে আমরা কি বলে ডেড বডি এখান থেকে নিয়ে যাচ্ছি।
আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।